হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কোনো আমার বিজনেসের কথা নিয়ে আপনাদের সাথে আসিনি কথা বলতে। আজকে এসেছি আমার বাবার 40 বছর জব ক্যারিয়ার কিছু ঝলক দেখানোর জন্য। আজকে আমার বাবার জব ক্যারিয়ার শেষ দিন ছিল, I mean retirement date ছিল। তো চলেন একটু আমরা ওই ব্যাপারেই দেখে আসি, কথা বলে আসি। আমার বাবার জব ক্যারিয়ার ছিল বলাকা বাংলাদেশ বিমানবন্দরে। তো এই যে এখান থেকে আমরা ফার্স্টে এন্ট্রি নিচ্ছি আমার বাবার অফিসের দিকে। তো আমরা বিমানবন্দর চিনি না এমন তো কেউ হতেই পারি না। তো আমার বাবা এখানেই 40 বছর যাবৎ জব করেছে। তো আলহামদুলিল্লাহ আজকে তার রিটায়ারমেন্ট ডেট ছিল। যদিও এই ডেটটা আসলে সবার জন্য খুশির থাকে না। ওই তো আমার বাবা ফার্স্টে হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমার বাবার অনেকটা মনও খারাপ ছিল এই দিনটার জন্য। আসলে সবাই তো এই দিনটার জন্য প্রস্তুত থাকে না। তো যাই হোক, এই দিনটা তো ফেস করতেই হবে। তো আমি চাইছি যে আমার বাবা এই দিনটা অবশ্যই একা ফেস না করুক, ওনার ফ্যামিলি মেম্বার কেউ না কেউ তার সাথে থাকুক। তো এটা ছিল ছোট্টখাটো একটা আয়োজন আমার বাবাকে কর্মদিবসের শেষ দিনের বিদায় জানানোর জন্য। তো এখন আমরা যাচ্ছি আমার বাবার রুমের দিকে, যেখানে আমার বাবা দীর্ঘ 40 বছর যাবৎ কাজ করে আসছে। তো আসলে ওই রুমটাকে মিস করাটা তো অবশ্যই স্বাভাবিক। আমি চাইনি যে ওই রুমটা থেকে আমার বাবা একা একা সবকিছু নিয়ে বের হয়ে আসুক। তো এই জন্য আসলে একটু সাপোর্ট দেওয়ার জন্য মানসিক দিক দিয়ে, তো এই জন্য আমার বাবার কাছে আজকে আমার আসা। তো এই যে ছিল হচ্ছে আমার বাবার রুম, এখানে আমার বাবার সিনিয়র একজন অফিসার থাকতো। তো এই হচ্ছে আমার বাবার চেয়ার। তো শেষবারের মতো আমার বাবা এই চেয়ারটার মধ্যে বসলো। আসলে এই ফিলিংটা খুবই খারাপ।
আসসালামু আলাইকুম। আমি ইচ্ছা করেই সুযোগ চাইছি। প্রথমে ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানটা খুব সুন্দর করে ছোট্ট পরিসরে আয়োজন করছে, সিদ্দিক ভাই এবং তার সহকর্মীদেরকে এবং সবার সম্মানিত সভাপতি আজাদ ভাইকে। তো আপনাদের প্রিয় সহকর্মী সিদ্দিক ভাইয়ের আজকে শেষ কর্মদিবস। ওনার সাথে আমার ক্যাশে আসার পর বিগত এক বছর কাজ করার অভিজ্ঞতা রয়েছে, যার কারণে আমি একটু সুযোগ চাইছিলাম যে আমি দুইটা কথা বলি। এই জন্য বড় ভাইকে আবারও ধন্যবাদ। আপনাদের সাথে উনি দীর্ঘদিন যাবৎ কাজ করছে, তো লাস্ট এক বছর আমার সাথে কাজ করছে। একটা মানুষকে মূল্যায়ন করার জন্য আসলে এত সময় দরকার হয় না। আমি এক বছরে ওনার সাথে আমার ক্যাশের কাজের হেল্প আমি ওনার কাছ থেকে পাইছি। উনি দীর্ঘদিন ধরে সালমা আপার সাথে যখন সে ক্যাশে ছিল, ওই সময় ছিল, তো ওনার এক্সপিরিয়েন্সটা আমার অনেক কাজে দিছে। আমি এখানে যখন নতুন আসছি, অনেক কিছু বুঝতে পারছি, তার কাছ থেকে শিখতেও পারছি। So as a person is too much polite and আমার মানে একটা আছে না যে আমি আপনাকে বড় দেখলে রেসপেক্ট আসে, একটা আছে অন্তর থেকে শ্রদ্ধা আসে। তো আমার সবসময় ওনার মানে মন থেকে একটা শ্রদ্ধা আসে।
যে আমি অনেক সময় দেখা যায় কি সিদ্দিক ভাই আজকে খুঁজতেছি পাই না, একটু পরে আমি ফোন না দিলেও যে তার অন টাইমে সে এমনি চলে আসে। ক্যাশে কখন তার একটু প্রয়োজন আছে সেটা সবসময় মানে আমি ফিল করি যে সে আসবে কি আসবে না, কনফিউশনে থাকি না, এটা সে সবসময় চলে আসে। সো এজ এ পার্সন তার কাজের প্রতি তার সবসময় ডেডিকেশন একদম ফার্স্ট ক্লাস। আপনি যদি তার জব কার্ড দেখেন, সে কখনো 9টা ইন করে নাই। Before 9 AM he is present in the office each and every day. Wherever he is, he is present before 9 AM each and every day. আমার কাছে তো জব কার্ডটা আসে, আমি দেখি, তা আমি জাস্ট সারপ্রাইজ হয়ে যাই যে কখনো তার লেট নাই। আমাদের তো লেটের সীমানা থাকে না, কিন্তু তার লেট নাই বলতে কি সে 9টায় মানেই মনে করে সে লেট, এই জন্য 9টার আগেই সে চলে আসতো। তো তার সার্ভিস লাইফ অলমোস্ট 40 ইয়ার্স সে বিমানে জব করছে। তো ডিউরিং 40 ইয়ার্স হয়তোবা সে অনেকের সাথে কাজ করছে, সবার একটা মানে আমি যা শুনলাম খুবই ভালো, খুবই ভালো। তো একটা মানুষকে এভাবে ভালো বলা মানে তার প্রতি দোয়া, এমনি হাত তুলে দোয়া করতে হবে এরকম না। সে ভালো কাজ করছে, সে সবার সাথে ভালো আচরণ করছে, এটাই তার সবার পক্ষ থেকে একটা দোয়া। তো আমরা তার জন্য দোয়া করব, তার রিটায়ারমেন্টের লাইফটা খুব সুন্দর কাটুক, পরিবারের সাথে ভালো কাটুক। আমার পক্ষ থেকে অন্তত মন থেকে দোয়া থাকবে। আর আমি অবশ্য তার পাশাপাশি থাকি, হয়তো বা বাজারে বা বিভিন্ন জায়গায় দেখা হবে, দেখা হলে যাতে আন্তরিকতাটা সবসময় থাকে, আমার পক্ষ থেকে সবসময় থাকবে। আমার পক্ষ থেকে তার জন্য এবং তার পরিবারের জন্য দোয়া রইল। তার রিটায়ারমেন্টের জীবন সুন্দর কাটুক, ভালো কাটুক। আল্লাহ হাফেজ।
এখন আমার বাবাকে তার কলিগরা কিছু ছোট্ট, ছোট্ট বলতে আমাদের জন্য অনেক বড়, বা আমার বাবার 40 বছরের ক্যারিয়ারে অনেক বড় একটা পাওয়া আর কি, প্রাপ্য কিছু গিফটের ব্যবস্থা করা হয়েছে। তো কলিগরা তাই আমার বাবাকে হাতে তুলে দিচ্ছে। তো আসলে এই ফিলিংটা যারা জব করে তারা অবশ্যই বুঝে যে এই ফিলিংটা কতটা মধুর হয়ে থাকে। হ্যাঁ, কষ্ট অবশ্যই বুকে চাপা আছে। আসলে চাপা থাকলেও কিছু করার থাকে না। এই সময়টা সবার মাঝেই আসে। তো আসলে কি বলবো, আমি যে ওই মুহূর্তটাতে আমার নিজের চোখের পানি চলে আসছিল। তো আমি আমার বাবাকে কি বলবো, আমার বাবার মুখের দিকে আমি তাকাইতে পারতেছিলাম না। তো যাই হোক, এখন হচ্ছে আমার বাবার বিদায় মুহূর্ত। আমার বাবা এখন অফিস থেকে সারা জীবনের জন্য বিদায় নিয়ে চলে আসবেন। তো ওনার কলিগরা আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। আমার বাবাকে যথেষ্ট সম্মান করেছে, যথেষ্ট। আসলে আমার
হয় না। এগুলো 5 মিনিট পর, 10 মিনিট পর একটা কাজ থাকলে এটা শেষ করে আর একটা কাজ করতে হয়।
এই হিসাবে আমি আল্লাহর রহমত ফাইন্যান্সে আমি বিজনেসম্যানটাও ছিলাম, আর এই মানুষের খাওয়া দাওয়া এগুলো আমার পছন্দ ছিল না, আমি এগুলো করতে পারি না। যাক, এখন আমার কথা হলো, আমার অনুরোধ থাকবে, আমরা ভুল করবো কিংবা আপনাদের স্টাফেরা ভুল করবো, ভুল করলে দুই কথা দিয়ে বিদায় করবেন, আর নইলে পরে দুই 10 কথা বলবেন, কিন্তু কাগজ কলমে ওনাদের যেন কোনো ক্ষতি না হয়, আমার একটা কামনা। আমার ডাকছেন আপনারা, এই জিনিসটা আপনারা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটা বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এখন ছিল সেই বিদায় মুহূর্তটা আমার বাবার, যেটা কিনা অনেক কষ্টের ছিল। আমার বাবার কলিগদের চোখেও পানি চলে আসছিল, আমার বাবার চোখেও পানি চলে আসছিল। আসলে কি বলবো, আমার নিজেরই খুব খারাপ লাগতেছিল। আমি যে এখন এগুলো দেখে আমি কথা বলতেছি, এখনো আমার মনে হচ্ছে যে আমার নিজেরই কষ্টে যেন বুকটা ফেটে যাচ্ছে। কিন্তু আসলে একটা কি বলবো, আমার বাবারও বয়স হয়েছে, এখন ওনার আরামের দিন। তাই আল্লাহর কাছে দোয়া করি যেন আমার বাবাকে আমি সারা জীবন আমরা খুশি রাখতে পারি, হ্যাপি রাখতে পারি। উনি যেন কখনো তার এই কমতিটাকে ফিল না করে যে ওনার এখন জব নেই। তো কিন্তু আসলে এই সম্মানটা পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। আর আমার বাবার মেয়ে হতে পারাও এটা অনেক বড় ভাগ্যের ব্যাপার। আমার বাবার সম্পর্কে এই পর্যন্ত যারা কথা বলেছে তাদের মুখ থেকে তার এই কথাগুলো শোনার পরে মনে হচ্ছে যেন আমি অনেক গর্বিত যে আমি আমার বাবার মেয়ে। আসলে পুরো ভিডিওটা তো আমি দিতে পারি নাই, দিতে গেলে অনেক বড় হয়ে যায়। তাও কিছু কিছু যেটা ইম্পর্ট্যান্ট ওইটাই আমি দেওয়ার চেষ্টা করেছি। তো সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার বাবার প্রত্যেকটা কলিগ আমার বাবাকে একদম গেট পর্যন্ত বিদায় দেওয়ার জন্য চলে আসছে। তো এটা অনেক বড় প্রাপ্য, যেটা কিনা সবার সাথে হয় না। তো আলহামদুলিল্লাহ আমি বলতে পারি, প্রাউডলি আমি বলতে পারি, my father is best, my father is the best of the world. তো সবাই দোয়া করবেন আমরা যেন ভালো থাকতে পারি, আমার বাবা যেন ভালো থাকতে পারে এবং তার বাকি দিনগুলো যেন অনেক ভালো কাটে। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।